মণিপুরি পরম্পরাগত রেওয়াজ মেনে আজ মহা ধুমধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপিত হল পাথারকান্দি মণিপুরি অধ্যুষিত নালুগাঁওয়ে। সকল শ্রেণীর পেশার পুরুষ মহিলাদের উপস্থিতিতে নালুগাঁওয়ে সেখানকার ধর্মীয় তিনটি সংস্থা যথাক্রমে রাধা মাধবজিউ, গৌরাঙ্গ মাধবজিউ এবং রাখালজিউর চারটি রথ বের করা হয়। ঐতিহ্যগত পরম্পরার মতে রথের রশি টানেন পুণ্যার্থীরা। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। নজরকাড়া সমারোহে কোনো ধরনের বিক্ষিপ্ত ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় রথযাত্রার উৎসব।
আজকে আমরা নালুগাঁওবাসী অতি আনন্দিত, কারণ এটার পরম্পরা মতে জগন্নাথ প্রভু, ত্রিজগতের নাথ শ্রী জগন্নাথ প্রভু এই রথযাত্রাতে মাসির বাড়িতে বলভদ্র সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে যায়। সেই প্রোগ্রামটা আমরা নালুগাঁওবাসী আমরা তিন মাধ্যম মিলেমিশে আমরা এই জগন্নাথের সঙ্গে আমরা মনে মনে আশা ভাবে কি জগন্নাথের সঙ্গে আমরা জগন্নাথের মাসির বাড়িতে যাব বলে আমরা এই প্রোগ্রাম, এই জগন্নাথ উৎসব আর এই প্রোগ্রামটা আমরা পরম্পরাগত আজকে আমরা আনন্দ করে জয় জগন্নাথ বলে আমরা এই রথযাত্রাটা পালন করতেছি। যখন 1 থেকে 9 দিন পর্যন্ত রথযাত্রা চলবে, যেদিন মাসির বাড়ি থেকে ফিরবে তখন বলা হয় উল্টো রথযাত্রা। তাই হ্যাঁ, ফিরা রথ, সে ফিরা রথ হবে 9 দিনের দিন। সে আজকে আমরা মাসির বাড়িতে যাওয়ার রথ আমরা মানি, আমরা আনন্দ করে জয় জগন্নাথের নাম বলে বলে আমরা আনন্দ করছি আমরা নালুগাঁওবাসী।